বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ গহনা ফেসবুক পেজ থেকে চলে আসলাম লাইভে। আশা করছি আমার আপুরা আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। সবাই ঝটপট করে একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কোর্সের কালেকশন নিয়ে চলে এসেছি আমার আপুদের জন্য। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে চমৎকার সুন্দর কোর্সগুলো। আশা করছি আপুরা মিস করবেন না। আর সবার কাছে অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে গার্লস গ্রুপে অবশ্যই শেয়ার করে সবার কাছে আমাদেরকে পৌঁছে দিতে সহায়তা করবেন। একটু ওয়েট করি, সবার জন্য অপেক্ষা করি। শুক্রবারের দিন কি অবস্থা সবার, কেমন কাটলো এক একজনের। আর আমার নতুন নতুন ফলোয়ার আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ যারা অনেক সাপোর্ট করেন আমার পেজের মধ্যে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার কাস্টমার আপনারা যারা আছেন ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে জুয়েলারি নিয়ে নিতে পারতেছেন অনেকেই, তো আপনারা মিস করবেন না। জুয়েলারি নিয়ে আসলে আমার অনেকদিন ধরে লাইভে আসা হয় না, বাট আমি কিন্তু ছবি প্রতিনিয়ত ইনশাল্লাহ কি বলে আপলোড দেওয়ার চেষ্টা করি, আর হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, যেগুলো আপনারা দেখে আমাদের কাছ থেকে জুয়েলারিগুলো কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। এবং ডিসকাউন্ট প্রাইসে কিন্তু অনেক আপুরা অনেক অনেক ধরনের গহনা আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। ওকে, কথা আর না বলি দেখানো শুরু করে দিই। নতুন কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চলে এসেছে। প্লাস হচ্ছে দুই তিন দিন আগে পাঁচ ঘন্টার আমরা একটা ওয়ান পিস টু পিসের কালেকশনের লাইভ করেছিলাম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এত এত আপুদের ভালোবাসা আলহামদুলিল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন, সবাই এক্সক্লুসিভ গহনার সাথে থাকবেন এবং খুবই সুন্দর সুন্দর চমকদার হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। আজকে কোয়ার্টস দেখাবো, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেমের মধ্যে পেয়ে যাবেন কোয়ার্টস গুলো। খুবই খুবই সুন্দর এবং অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নতুন নতুন অনেক কালেকশন এসেছে। থ্রি পিসেরও কিন্তু অনেক কালেকশন এসেছে। ইনশাআল্লাহ একটা একটা করে লাইভ হবে। আজকে শুধু কোয়ার্টস দেখাবো, আর এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা চমৎকার সুন্দর সুন্দর হিজাব আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। ওকে, আচ্ছা, এগুলা হচ্ছে সাইজটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে একটু কনফার্ম করে নেবেন কার কোন সাইজ লাগবে, ঠিক আছে? যার যে সাইজটা লাগবে সেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে কনফার্ম হয়ে নেবেন। ঢাকা, আউট অফ ঢাকা প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। এইটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা, খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে বা নেভি ব্লু কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা কম্বিনেশন। নেকের পোর্শনটাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই আরামদায়ক, সফট এবং আয়রনের ঝামেলা ছাড়া। স্লিভসটা থ্রি কোয়ার্টার স্লিভস হবে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এত আরামদায়ক, এত সফট ফেব্রিক্সের এগুলো বলার মতো নয় যে হাতের মুঠিতে চলে আসে, এত সুন্দর। ওকে, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে, খুব সুন্দর করে নেকের পোর্শনটাতে ডিজাইন দেখতে পাচ্ছেন। ওকে, আর এইটা থাকছে ড্রেসটার ব্যাক সাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, দামান পোর্শনেও চমৎকার সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইড থাকছে। কোর্স এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে খুবই সুন্দর হচ্ছে হিজাব আপনারা নিয়ে ফেলতে পারবেন। ওকে, খুবই খুবই সুন্দর ইলাস্টিক দেওয়া প্যান্ট থাকবে, আর হচ্ছে কলি করা থাকবে চমৎকার সুন্দরভাবে। ওকে, ঠিক আছে, এগুলো হচ্ছে কোয়ার্টস, এগুলোর সাথে ম্যাচিং করে খুবই সুন্দর আপনারা। লাইটের কি প্রবলেম হলো? লাইটের প্রবলেম নাকি নেটের প্রবলেম হচ্ছে? লাইটের প্রবলেম হচ্ছে। আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা প্যান্টের কাপড় নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, ম্যাচিং করা ডিভাইডার প্যান্ট পেয়ে যাবেন। ডিভাইডার খুব সুন্দর প্যান্টের নিচেও কিন্তু চমৎকার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ঠিক আছে, অনেক সুন্দর এই কোয়ার্টস গুলো একদম অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, আর একদম লেটেস্ট কালেকশন এগুলো, এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন। ঠিক আছে, আর এগুলোর সাথে ম্যাচিং করে যারা হচ্ছেন আপুরা হিজাব নিতে চান, হিজাব নিয়ে ফেলতে পারবেন। ওকে, নেক্সট ওয়ানে আমি এখন চলে যাচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, খুবই সুন্দর আরেকটা কোয়ার্ট দেখাবো। আজকে প্রত্যেকটাই টু পিস দেখাবো, আজকে থ্রি পিস দেখাবো না। সবার কাছে আবারও অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর একটু গার্লস গ্রুপে শেয়ার করে সবার কাছে আমাদেরকে পৌঁছে দিতে সহায়তা করবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে চমৎকার সুন্দর, বাবা বাবা অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর আরেকটা কোয়ার্ট সেট। এগুলোর এক্স্যাক্টলি আপনাদের হচ্ছে যে সাইজ লাগবে আমাদেরকে একটু ইনফর্ম করে দিবেন, অবশ্যই স্ক্রিনশট সহ যে আপু এই সাইজটা অ্যাভেলেবেল আছে কিনা, তারপর হচ্ছে আমরা ছবি দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে চমৎকার সুন্দর। আর এগুলার ফেব্রিক্স গুলাতে এত ভালো কোয়ালিটির, মানে বলার মতো না, আপনারা হাতে পেলে বুঝবেন এত সুন্দর সুন্দর। আর ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর, একদম উন্নত মানসম্পন্ন চমৎকার সুন্দর এই কোয়ার্টস গুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু নতুন ডিজাইনের, হ্যাঁ প্রত্যেকটাই নতুন ডিজাইনের। আশা করছি কেউ মিস করবেন না, খুব দ্রুত করে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলবেন। সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা প্যান্টের কাপড় অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ওকে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন, ডিভাইডার প্যান্টের মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে পুরোটা ড্রেসের, পুরোটা ড্রেসের। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালারের মধ্যে এটা থাকছে ড্রেসটার ব্যাক সাইড, ঠিক আছে? আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে হচ্ছে আপনারা হিজাব নিয়ে ফেলতে পারবেন। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। আর এক একটা কিন্তু এক এক ফেব্রিক্স এর, হ্যাঁ, আপনাদের ভাঙচুর ফেব্রিক, ম্যাগনেট ফেব্রিক্স এর আছে। তারপর হচ্ছে আরেকটা যেন আমি এত মনেও রাখতে পারি না, এত ফেব্রিক্স, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাইক্রো স্টিচ খুবই সুন্দর। আচ্ছা, শার্ট কলারের মধ্যে এটা এসেছে চমৎকার সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্টের বাঁশ পাতার বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই টাইপের, অনেক সুন্দর। তার মধ্যে হচ্ছে ফিতা দেওয়া থাকবে, সামনে হচ্ছে কলার বাটন দেয়া, সামনে হচ্ছে কলার দেওয়া থাকবে, সামনে বাটন করা থাকবে, খুবই সুন্দর ভাবে। ওকে, আর হচ্ছে ফিতা পেয়ে যাচ্ছেন। যার যে সাইজটা লাগবে আপনারা একটু কষ্ট করে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলবেন। এই হচ্ছে স্লিভসটা, থ্রি কোয়ার্টার স্লিভস হবে, অনেক সুন্দর একটা প্রিন্ট আর একদম এত ভালো কোয়ালিটির কাপড়গুলো। আর হচ্ছে সাইডে হচ্ছে আপনারা ফিতা পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে? সাইডে ফিতা থাকছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সাথে হচ্ছে খুবই সুন্দর ম্যাচিং করা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ইলাস্টিক দেওয়া থাকবে, সেই সাথে হচ্ছে খুব সুন্দর করে পলি করা থাকবে। হ্যাঁ, আপনারা সাইজটা মেনশন করে দিবেন, আপনাদের কার কোন সাইজ লাগবে আমি হচ্ছে আপনাদেরকে বলে দিব। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। আরেকটা সুন্দর কালারের মধ্যে দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট কালার। আর প্রত্যেকটা সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে বারবার বলে দিচ্ছি, হিজাবের মেলা কিন্তু চলছে। হ্যাঁ, আমাদের আহ কি বলে শোরুমের মধ্যে হিজাবের মেলা চলছে, প্রচুর পরিমাণ হিজাবের কালেকশন স্টক হয়েছে। যারা হিজাব নিতে চান চমৎকার সুন্দর সুন্দর হিজাবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আর এই কোয়ার্টস গুলোর সাথেও হচ্ছে আপনারা ম্যাচিং করে হিজাব নিয়ে ফেলতে পারবেন। মিন্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা, এটা হচ্ছে ম্যাগনেট ফেব্রিক্স এর মধ্যে হবে, চমৎকার সুন্দর করে নেকের পোর্শনটাতে দেখতেই পাচ্ছেন বাটন করা আছে, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা, সেই সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ওকে, হাতের পোর্শনটা এই রকমের হবে, এক কালারের মধ্যে, যারা পছন্দ করেন নিয়ে ফেলতে পারবেন। পুরোটা ড্রেসে হচ্ছে দেখা যাচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে পুরোটা ড্রেসে। আর এই যে লোয়ার পোর্শনও চমৎকার সুন্দরভাবে দেখতে পাচ্ছেন লেস ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, চমৎকার সুন্দর। এগুলা যার যে সাইজ লাগবে আমাদেরকে স্ক্রিনশট সহ বললেই হবে। ওকে, আর প্যান্টের মধ্যেও খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি লেস দিয়ে ডিজাইন করা আছে। হ্যাঁ, প্যান্টের মধ্যে কলি হবে আর ইলাস্টিক দেওয়া হবে, ঠিক আছে? যার যে কালারটা লাগবে স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করতে ফেলবেন। আর হচ্ছে পেজের মেসেজ অপশনে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন, আজকে যা দেখাবো সব নতুন কালেকশন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, সামনে হচ্ছে বাটন করা থাকবে, কলার দেওয়া থাকবে। এগুলো একদম রিসেন্ট এসেছে, খুব সুন্দর একটা ডিজাইন। আর হচ্ছে সেই সাথে ফিতা করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপুদের তো এবার অনেক পছন্দ হবে, কারণ যারা হচ্ছে একটু ফিতা দিয়ে অ্যাডজাস্ট করতে পছন্দ করেন তারা হচ্ছে এগুলো একদম ঝট করে নিয়ে ফেলবেন। হ্যাঁ, অনলাইনের আপুরা দ্রুত করে নিয়ে ফেলবেন, কারণ অফলাইনে কিন্তু এগুলো বেশি দিন থাকে না, ঠিক আছে? এটার জন্যই আমি এক ড্রেসের লাইভ আরেকবার করতে পারি না, আরবার এসে দেখি শোরুমের মধ্যে সব সোল্ড আউট হয়ে গেছে, সব আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে? এই যে খুব সুন্দর করে ব্যান্ড সরি শার্ট কলার করা থাকবে। হ্যাঁ, সামনে বাটন করা পেয়ে যাচ্ছেন, ফিতা পেয়ে যাচ্ছেন, চমৎকার সুন্দর কোয়ার্টস গুলো এগুলোর সাথে ম্যাচিং করে খুব সুন্দর সুন্দর আপনারা ইলাস্টিক দেওয়া কলি করা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে যে আপুরা হিজাব নিতে চান, হিজাব নিয়ে আপনারা এগুলোর সাথে ম্যাচ করে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। এখন দেখাচ্ছি, দেখেন মাথা নষ্ট করা একটা জিনিস দেখাবো, লং ফ্রক, লং এত সুন্দর একটা লং ফ্রক এসেছে আমাদের বলার মতো না। এইটা কিন্তু দেখাবো, ওকে, এটা দেখাবো। এটা দুইটা কালার কম্বিনেশন আমরা এনেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলা কিন্তু অনেক সুন্দর। আমার অনলাইনের আপুরা মিস করে ফেলবেন না লাইভটা, যারা নোটিফিকেশন পাওয়া মাত্রই কিন্তু চেক করে ফেলতে হবে, ওকে, যাতে মিস না হয়ে যায়। এই যে দেখেন খুবই সুন্দর একটা লং আনারকলি স্টাইলের ড্রেস, খুব সুন্দর করে সাইডে হচ্ছে এইভাবে করে আহ কি বলে ফিতা করা থাকবে, আপনাদের বডি শেপ করে চমৎকার সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। একদম লং, হ্যাঁ দেখা যাচ্ছে কিনা, একদম লং, একদম হাঁটুর নিচে আমার চলে গেছে, মানে আমি আমি তো অনেক লম্বা, যার কারণে হচ্ছে আমার আহ পুরো ফ্লোর টাচ করেনি, বাট অনেক লং, ফিফটি লং হবে না, ফর্টি এইট ফিফটি এরকম লং হবে, ফর্টি এইট তো মেবি হবে। যাই হোক অনেক সুন্দর। এগুলোর ছবি হচ্ছে পোস্ট করে দিব, ঠিক আছে? এগুলোর ছবি পোস্ট করে দিব, একদম লেটেস্ট কালেকশন। আর পিওর কটন ফেব্রিকে পেয়ে যাচ্ছেন, পিওর কটন ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর করে সাইডে হচ্ছে এই যে আপনারা ফিতা অ্যাটাচ করে আপনাদের বডি শেপ করে খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন। চমৎকার সুন্দর এই ড্রেসগুলো, খুবই আরামদায়ক, খুবই সফট, অনেক সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলতে হবে, যাতে অনলাইন থেকে আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলতে পারেন। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা খুললাম না আমি, আমি ছবি পোস্ট করে দিব। ওকে, ছবি পোস্ট করে দিব এই ডিজাইনার। নেক্সট ওয়ানে চলে যাই। বটল গ্রিন কালারের মধ্যে চমৎকার সুন্দর আরেকটা অর্ড দেখাবো আপনাদেরকে। সবার কাছে আবারও অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর একটু যদি পসিবল হয় গার্লস গ্রুপে শেয়ার করে সবার কাছে আমাদেরকে পৌঁছে দিতে সহায়তা করবেন। ঢাকা আউট অফ ঢাকা প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বটল গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর তিনটা ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর করে। এগুলাতে আরো কালার আছে, ব্ল্যাক, তারপর হচ্ছে আরো কি কি যেন একটা কালার কম্বিনেশন আসছে। আমি এটা একটা দেখিয়ে দিলাম, যদি পসিবল হয় আমি বাকিগুলোর ছবি দিয়ে দিব, ঠিক আছে? খুব সুন্দর করে হাতের মধ্যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর হচ্ছে দামান পোষণও চমৎকার সুন্দর করে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ওকে, ম্যাচিং করা প্যান্টের কাপড় তো পেয়ে যাচ্ছেন, প্যান্টের মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, যার যে হচ্ছে সাইজটা লাগবে আমাদেরকে ইনবক্স করবেন, অবশ্যই স্ক্রিনশট সহ আমরা সাইজটা জানিয়ে দিব। একিউরেট সাইজটা তো আসলে এতগুলো ড্রেসের মনে রাখা সম্ভব না, হ্যাঁ আমরা হচ্ছে সাইজটা জানিয়ে দিব। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, মিন্ট কালারের মধ্যে আরেকটা কম্বিনেশন দেখাবো, খুবই খুবই সুন্দর ম্যাগনেট ফেব্রিক, ভাঙচুর ফেব্রিক, তারপরে হচ্ছে মাইক্রোস্টিচ ফেব্রিক। অনেকগুলো ড্রেস দেখিয়ে দিলাম কোর্সে, আপুরা মিস করবেন না, একদম অনেক সুন্দর, খুবই আরামদায়ক। আর হচ্ছে আয়রনের ঝামেলা ছাড়া এত সুন্দর সুন্দর কোয়ার্টস গুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? সামনে কলার দেওয়া আছে, বাটন করা আছে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে ফিতা করা থাকবে, ঠিক আছে? সামনে বাটন করা, ফিতা করা থাকবে। প্রিন্ট গুলো কিন্তু মাশাআল্লাহ একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই অনেক অনেক সুন্দর। আর এইটা থাকছে প্যান্টটা, ওকে, এই যে প্যান্টের কাপড়টা ম্যাচিং করা, আর সেটার সাথে ম্যাচিং করে আপুরা যদি হিজাব নিতে চান তাহলে হিজাব নিয়ে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক অনেক কালার আছে হিজাবের, অনেক কালার আমাদের স্টকে আছে, আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাবগুলো নিয়ে ফেলতে পারবেন। বাঁশ বাঁশ বাগানের মাথার উপর আরেকটা এসেছে, এটা আরেকটা প্রিন্ট। হ্যাঁ, কালারটা একটু দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এক একটা ড্রেস। এই যে অরেঞ্জ কালারের মধ্যে, এটা এই প্রিন্টটা অরেঞ্জ কালারের মধ্যে হবে, শার্ট কালার দিয়ে, আর সামনে হচ্ছে বাটন করা হবে। অসম্ভব সুন্দর কোয়ার্টস গুলো।
একদম অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, হ্যাঁ, সারা বাংলাদেশে অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এত সুন্দর কোয়ার্ডস গুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য দ্রুত মেসেজ করে ফেলতে হবে, শেষ হওয়ার আগে। ধাপ ধূপ করে কিন্তু শোরুম থেকে চলে যায়, শেষ হয়ে যায়। অনলাইনের আপুরা মিস করে ফেলেন। সো হচ্ছে আপুরা নতুন নতুন জিনিসগুলো দেখিয়ে দিলাম, যে যেটা নিতে চান একদম দ্রুত স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করে ফেলবেন, পেজের মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়, ঠিক আছে। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারিটা ফিতা করা থাকবে কিন্তু এটার মধ্যে, হ্যাঁ, অ্যাডজাস্টেবল। যত হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত মেবি বডি এটা, ঠিক আছে। আপনারা হচ্ছে আপনাদের বডি মেজারমেন্ট জানিয়ে দিবে, আমরা হচ্ছে একিউরেট আপনাদেরকে বডি মেজারমেন্ট ড্রেসের জানিয়ে দিব। ওকে, তো লাইভটা শেষ করে দিচ্ছি আপুরা, আর ইনশাল্লাহ ছবি পোস্ট করে দিব, যার যেটা নেওয়ার ইচ্ছা আপনারা হচ্ছে স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করে ফেলবেন। আমাদের এখানে হচ্ছে one piece, two piece, three piece, তারপর হচ্ছে হিজাব, বোরখা, বাচ্চাদের হিজাব, আলহামদুলিল্লাহ সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর গহনারও কালেকশন পেয়ে যাবেন। যারা হচ্ছে অর্ডার দিতে চাচ্ছেন, কাস্টমাইজ করে গহনা নিতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদেরকে কি বলে আপনাদের পছন্দ মতো ডিজাইন হলে সেটার ছবি দিবেন, আমরা হচ্ছে আমাদের কারিগর দ্বারা প্রোডাক্ট তৈরি করে করি সবসময়, আর হচ্ছে তৈরি করে দিতে পারবো আপনাদের ছবি অনুযায়ী খুব সুন্দর করে। সো আপুরা লাইক ফলো দিয়ে সবাইকে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।